নমস্কার, জয় মা তারা। সূর্য ঢুকছে শনির রাশিতে, ভাগ্য বদলাবে পাঁচ রাশির। সূর্য মকর রাশিতে দু হাজার ছাব্বিশ উত্তরায়ণ শুরু, শনির রাশিতে সূর্য, ভাগ্য খুলবে কোন পাঁচ রাশির? নমস্কার বন্ধুরা, আজ এমন এক মহাজাগতিক পরিবর্তনের কথা বলবো যা বছরে একবারই ঘটে, সূর্যের মকর রাশিতে প্রবেশ। আর এই প্রবেশের সঙ্গে শুরু হয়ে যায় সূর্যের উত্তরায়ণ, মকর সংক্রান্তি, এবং তৈরি হয় এক বিশেষ পিতা পুত্র যোগ, যেখানে সূর্য ও শনি দুই বিপরীত শক্তি একত্রিত হয়। প্রশ্ন একটাই, এই পরিবর্তনে কারা হবেন সবচেয়ে বেশি লাভবান? কাদের জীবনে আসবে চাকরি, পদোন্নতি, অর্থ ও সম্মান? চলুন শুরু করা যাক সম্পূর্ণ বিশ্লেষণ। সূর্য মকর রাশিতে প্রবেশের জ্যোতিষ গুরুত্ব। সূর্য সমান সমান আত্মা, ক্ষমতা, প্রশাসন, পিতা, সম্মান। মকর রাশি শনি গ্রহের রাশি। শনি গ্রহ কর্ম, পরিশ্রম, শৃঙ্খলা, ন্যায়। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য ও শনি বিপরীত ধর্মী হলেও এই সময় পরিশ্রমের প্রকৃত ফল পাওয়া যায়। ভাগ্যের পাশাপাশি কর্মফল অত্যন্ত সক্রিয় হয়। এবার আসছি রাশি অনুযায়ী ফলাফল। কোন কোন রাশি জন্য এই সময়টা খুবই ভালো সে নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি, এরিস। মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে পরিশ্রমের পূর্ণ ফল, নতুন চাকরি বা পছন্দের কাজের সুযোগ, প্রশাসনিক কাজ সরকারি ক্ষেত্রে শুভ, নিজের দক্ষতা প্রমাণ করার সুযোগ বা সুবর্ণ সুযোগ বা সুবর্ণ সময়। সতর্কতা, সুযোগ এলেও অবহেলা করবেন না যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি, টরাস। ভাগ্য বদলের প্রবল সম্ভাবনা, বিদেশ যাত্রা বা বিদেশ সংযোগ, দীর্ঘ মেয়াদি বিনিয়োগে লাভ, নতুন কাজ বা ব্যবসা শুরু করার শুভ সময়। অর্থনৈতিক স্থিতি ধীরে ধীরে শক্ত হবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। স্করপিও, বৃশ্চিক রাশি, আয়ের ক্ষেত্র ও কর্মক্ষেত্রে উন্নতি, যারা আপনার সিনিয়র আছেন অর্থাৎ ঊর্ধ্বতনদের প্রশংসা, পদোন্নতির যোগ, পারিবারিক সম্পর্কের উন্নতি, হঠাৎ বিনিয়োগে সাবধান।
ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি যারা রয়েছেন, ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন, সবচেয়ে লাভবান রাশি সূর্য আপনার রাশিতে। আত্মবিশ্বাস ও নেতৃত্ব বাড়বে, সমাজে সম্মান ও পরিচিতি বৃদ্ধি, নতুন চাকরির সুযোগ, স্বাস্থ্যগত উন্নতি, কঠোর পরিশ্রমের স্থায়ী সাফল্য। শর্টকাট পথে আয় এড়িয়ে চলুন যারা ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি অ্যাকুরিয়াস। কুম্ভ রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, বিদেশ ভ্রমণ, বৈদেশিক কাজে সাফল্য, নতুন কোনো প্রজেক্ট শুরু করার আদর্শ সময়, কর্মক্ষেত্রে আপনার নাম ডাক বৃদ্ধি, আর্থিকভাবে উন্নয়নের যোগ, বিশেষ করে যারা IT, media, travel সেক্টরে আছেন তাদের জন্য শুভ। মকর সূর্য হচ্ছে মকরে প্রবেশ, কি করণীয়? এই সময় সকল রাশির জন্য উপকারী। প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন। রবিবার দিন গায়ত্রী মন্ত্র বা আদিত্য হৃদয়ম স্তোত্র, মকর সংক্রান্তিতে দান, তিল, গুড়, চাল, কম্বল এগুলো পারলে আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। আপনি কোন রাশির কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর জ্যোতিষীর এমন নির্ভুল বিশ্লেষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে মকর সংক্রান্তির বিশেষ টোটকা এবং মহা উপায় আসছি। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।